দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে একটি নতুন ব্যাপার জানাবো যেটা আপনারা অনেকেই জানেন না। আপনারা হয়তো জেনে আবেগ আপ্লুত হবেন, পীর সাহেব চরমোনাই, যেনাকে আধ্যাত্মিক রাহবার এবং রাজনৈতিক লিডার বলা হয়, বাংলাদেশে তার মতন ব্যক্তিবর্গ খুব কমই আছেন। তিনি কাঁদলেন এবং তার নেতা কর্মীদেরকে কাঁদালেন। কি এমন হয়েছে যার জন্য পীর সাহেব চরমোনাই নিজে কাঁদলেন এবং নেতাকর্মীদের কাঁদালেন? আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে একটি উত্তেজনামূলক সময় পার করছি আমরা। এই সময় চরমোনাই এবং জামাতের মধ্যে একটি বিরাট দ্বন্দ্ব বিরাজ করছে, যেই দ্বন্দ্বের গন্ধ আমাদের চারিপাশে ছড়িয়ে পড়ছে এবং অনেকেই এটা নিয়ে নিন্দনীয় পোস্ট করে দৈনন্দিন দিন পারাপার করছে। বিষয়টি হচ্ছে, আপনারা জানেন আট দলীয় যে জোট সর্বপ্রথম ছিল, এই আট দলীয় জোট ওয়ান বাক্স পলিসি, এই ওয়ান বাক্স পলিসি কিন্তু পীর সাহেব চরমোনাই অর্থাৎ সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ তাআলা মাদ্দাজিলহু আলিয়া, উনি কিন্তু এটা তৈরি করেছিলেন। আর এটার ঐক্যের সূচনা কিন্তু উনি আরম্ভ করেছিলেন। উনি কিন্তু বিভিন্ন দলের দাঁড়ে দাঁড়ে গিয়ে এই ঐক্যের সুখবরটি পৌঁছিয়েছিলেন। ওনার দিন রাত পরিশ্রমের কারণেই একটি সুফল আট দলীয় ঐক্যজোট হয়েছিল, যে আট দলীয় ঐক্যজোটকে বিভিন্ন বামপন্থী দলদের একমাত্র মূল টার্গেট হয়ে দাঁড়িয়েছিল, মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আসন ভাগাভাগির সময় সেই আট দল থেকে যিনি এই আট দল প্রতিষ্ঠা করলেন তিনি চলে যাচ্ছেন চলে যাচ্ছেন অবস্থা। এহেন পরিস্থিতিতে পীর সাহেব চরমোনাই নেতাকর্মীদেরকে নিয়ে পল্টন অফিসে বসলেন এবং তাদের সাথে মিটিং করার এককালে এক সময় ক্রন্দন করে দিলেন, অশ্রু নির্গত করা শুরু করলেন। এমনকি তার ক্রন্দনে পুরো অফিস ভারী হয়ে গেল, সবাই কান্না করতে বাধ্য হলো। এ কেমন আহাজারি! আজকে যার জন্য এত দূর, আজকে যে এত কিছু করলো, আজকে সে সামান্য আসনের জন্য দলে থাকছে না। না, আমি এখানে বলি একটি কথা, হ্যাঁ, পীর সাহেব চরমোনাই এখানে আবেগ আপ্লুত হয়েছেন, কারণ তিনি এই ওয়ান বাক্স পলিসিটা তৈরি করেছিলেন। এই ঐক্যটা তিনি ফার্স্ট আমাদের মধ্যে এনে দিয়েছিলেন। আজকে তিনি সরে যাচ্ছেন, এর মানে পীর সাহেব চরমোনাইর একারই চোখের পানি নির্গত হচ্ছে না, তার নেতাকর্মীদের একমাত্র চোখের পানি নির্গত হচ্ছে না, বরং আমাদেরও চোখের পানি নির্গত হচ্ছে। আমরা সাধারণ মানুষরা যারা প্রত্যাশা গুনছি, দৈনন্দিন প্রত্যাশা গুনছি একটি সুফল, একটি সুফল বা একটি সফলতার জন্য, আমরাও ক্রন্দন করছি, আমরাও আবেগে আপ্লুত হয়েছি। কি করব, কি উপায় আমাদের? যাই হোক না কেন, এখন আমি যেটা সাজেস্ট করব, আসলে দেখুন, আমরা তো সবাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, এছাড়া তো আমাদের ভিন্ন কোনো মানসা, ভিন্ন কোনো উদ্দেশ্য নাই। যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করায় আমাদের মৌলিক দায়িত্ব, মৌলিক মানসা, উদ্দেশ্য থাকে, তাহলে আসন ভাগাভাগি নিয়ে আমাদের মধ্যে কেন কান্নাকাটি হবে? আসন ভাগাভাগি নিয়ে আমাদের মধ্যে কেন জয় ঝামেলা হবে? বলুন। আপনি আপনাকে মানতেই হবে। যদি আপনার মধ্যে ছেড়ে দেওয়ার মনোমানসিকতা না থাকে তাহলে এই জোটে থাকার প্রয়োজন নাই। এটা আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত। জামাতকে বলতে চাই, চরমোনাইকেও বলতে চাই, উভয় উভয়কে ছাড় দিতে হবে, উভয় উভয়কে ছাড় দিতে হবে প্রত্যেকে। আসলে এই যে খায়রুল দেওয়ান, যারা রাজনীতির মোটামুটি চিনেন, খায়রুল দেওয়ান আছে না, যে ওই যে আপনার প্রেস ক্লাবের পাশাপাশি সারাদিন গণম গণমঞ্চ নাকি সে বক্তব্য দেয়, খায়রুল দেওয়ান। এই খায়রুল দেওয়ান নিজে তো মনে করে যে আমি এমপিতে দাঁড়ালে আমি হয়ে যাব, আমি এই যে আমি আমি যদি এমপিতে দাঁড়াই, আমি যদিও দাঁড়াবো না কখনো, ইচ্ছা নাই, যদি আমি কখনো দাঁড়াই তো আমি মনে করবো আমি হয়ে যাবো, অথচ আমার পাঁচটা ভোটও নেই, আমার পরিবার আমাকে ভোট দেয় কিনা সন্দেহ। দুনিয়াটা এমনই। তো যেই দল নিজেরা একটু শোডাউন করে, নিজেরা একটু মোটামুটি গণসংযোগ করে, তো মনে করে আলহামদুলিল্লাহ পুরোপুরি এলাকার ভোটার আমাকেই দেবে, ভোটগুলো আমাকেই দেবে, আমি হয়ে যাব, এটা মনে করে বলে এখানে আমরা এ গ্রেড, এখানে আমরা বি গ্রেড, এখানে আমরা সব, আর কেউ নাই এখানে। অথচ এটা না, এটা ঐক্য না। হ্যাঁ, আমি জানি এই ঐক্যের জন্য চরমোনাই পীর সবচেয়ে বড় ছাড় দিবে, সবচেয়ে বড় ত্যাগ দিবে। কেন? ইতিপূর্বে বাংলাদেশের সবচেয়ে বেশি আসনে নির্বাচন করেছেন চরমোনাই পীর, একদম তিনশো আসন, দুইশো নিরানব্বই আসনে নির্বাচন করেছেন পীর সাহেব চরমোনাই। তো যারা দুইশো নিরানব্বই আসনে নির্বাচন করছে, এখন যদি তাদেরকে আপনি পঞ্চাশটা আসন দেন, তারা এটা মেনে নেবে না। আর সেটা তো অনেক আগের কথা, এখন যুগ পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে, ভোট বেড়েছে, ইসলামী আন্দোলনের ভোট ক্রমান্বয়ে বেড়েছে, কমেনি। অন্যান্য দলের ভোট কমতে পারে, ইসলামী আন্দোলনের ভোট কমেনি, বেড়েছে। এই মুহূর্তে পঞ্চাশটা আসন নিয়ে তারা সন্তুষ্ট হতে পারছে না। আমি মনে করি পীর সাহেব চরমোনাই যদি এই জলাঞ্জলিটা দেয়, এই যদি ত্যাগটা নিজে স্বীকার করে, এটা যদি উৎসর্গ করে দেয় পঞ্চাশটা আসন, আলহামদুলিল্লাহ যথেষ্ট। এটা যদি মনে করে নেয়, তাহলে পীর সাহেব চরমোনাই কে এদেশের মানুষ আজীবন মনে রাখবে, আজীবন। জামাত নিক, দুইশো আসন নিক, সমস্যা নেই। কারণ এই বাংলাদেশের মানে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় জামাতের একটি বুলি শোনা যাচ্ছে, সাথে চরমোনাইয়েরও কম না। তবে জামাত যেহেতু ইতিপূর্বে কয়েকবার এমপি হয়েছেন, তারা স্বাদ নিয়েছেন, মন্ত্রী পর্যন্ত হয়েছেন, সুতরাং তাদেরকে একটু বেশি ছাড় দিতে হবে, তাদেরকে একটু বেশি ছেড়ে দিতে হবে। আপনারা একটু কম নেন। আমি মনে করি দুই দলের উচিত এক জায়গায় বসে এই যে জামাত যেই অপকর্মগুলো করেছে, দু চারটা যে অপকর্ম করেছে, পীর সাহেব চরমোনাইকে না জানিয়ে, ওয়ান বক্স পলিসি, ঐক্যের মূল নায়ককে না জানিয়ে এনসিপিকে তিরিশ আসন যে দিয়েছে, এই যে না জানিয়ে কাজটা যে করেছে, এটার জন্য জামাতকে ক্ষমা চাওয়া উচিত। জামাতটা তিনি ক্ষমা চাক।
জামাতের আমির খুব ভালো মনের মানুষ, সে ক্ষমা চাক, যেটা উচিত হয়নি আপনাকে জানানো ছাড়া, এটা উচিত হয়নি। হ্যাঁ, যদি এটাই হয়ে থাকে, এরপর ইনশাল্লাহ আমি আশা করছি পীর সাহেব চরমোনাইয়ের কাছে পঞ্চাশটি আসন কিংবা তার বেশি আসন বা কম আসন পেশ করলে সে নিয়ে নেবে, সমস্যা নাই। তবে পীর সাহেব চরমোনাইকে পঞ্চাশটি আসন দিন, সে যেখান থেকে নিতে চায় সেখান থেকে দিয়ে দিন। আমি মনে করি এই ঐক্য থাকবে, এই ঐক্য ফলপ্রসূ হবে, ওলামায়ে কেরাম ক্ষমতা যাবে। নায়েবে আমির সাহেব মুফতি ফয়জুল করিম বলেছিল না যে আমরা ক্ষমতা যাব যদি এই মঞ্চে যারা আছে তারা মুনাফিকি না করে, তারা যদি নেফাকি না করে, কপটতা না করে, তাহলে আমরা ক্ষমতা যাব। এখন দেখা যাচ্ছে কপটতা হচ্ছে, এই কপটতা মুক্ত থাকতে হবে আমাদেরকে, এই কপটতা মুক্ত আমাদেরকে থাকতে হবে, তাহলে আমরা ক্ষমতার স্বাদ আস্বাদন করতে পারবো। এছাড়া আমাদের হাতে ক্ষমতা আসবে না। এটাই ছিল আজকের আমার অ্যানালাইস। আমি চাই এই দুই দল একত্রিত হোক। বাংলাদেশে এই দুই দল যে প্রভাব ফেলেছে ইতিপূর্বে, এই প্রভাবটা পরিপূর্ণ পরিপূর্ণ হোক, এটা আমি চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।